বাজার থেকে কাঁচা আম শেষ হয়ে যাওয়ার আগেই একবার আমের আচারের এই রেসিপিটা বানিয়ে নিন। একবার যদি আমের আচারটা বানিয়ে নেন তাহলে আর সারা বছরের জন্য আমের আচার খাওয়ার চিন্তাই থাকবে না। আর এটা কিন্তু একবার বানিয়ে আপনারা সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারেন। কাঁচা আমের এই টক মিষ্টি ঝাল আচারটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আপনারা এটাকে ভাত, খিচুড়ি অথবা যে কোনো পরোটার সাথে খেতে পারেন। তো চলুন আর দেরি না করে ঝটপট এই কাঁচা আমের আচারের রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে আমি প্রায় এক কেজি মতো আম নিয়ে নিয়েছি আর এই আমগুলো খোসা ছাড়িয়ে বেশ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর গ্রেটারের সাহায্যে ভালো করে আমগুলো আমি গ্রেট করে নিয়েছি, একটু মোটা টাইপের গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু পাতলা পাতলা করে আমগুলো কেটে নিতেও পারেন। আমগুলো যেহেতু আমার কদিন ধরে কিনে রাখা ছিল তাই আমের মধ্যে হালকা রং চলে এসেছে, তবে এগুলো কিন্তু পুরোপুরি কাঁচা আম। আমের আচার বানানোর জন্য আমি একটা কড়াই নিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ চামচ মতো পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। ফোড়নটা তেলের মধ্যে দু চারবার নেড়ে নেওয়ার পর আগে থেকে গ্রেট করে রাখা আমগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। চেষ্টা করবেন আমগুলো একটু বড় গ্রেটার দিয়ে গ্রেট করে নেওয়ার, না হলে আপনারা হাতের সাহায্যে পাতলা করে কেটে নিতেও পারেন। তবে গ্রেটার দিয়ে গ্রেট করে নিলে একটু টাইমটা কম লাগবে। এইবার পাঁচফোড়নের সঙ্গে আমগুলো বেশ ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। প্রায় দু মিনিট মতো আমি আমগুলো নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই আমের এই আচারটা আপনারা কিন্তু সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারবেন। এর মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা। আমের আচারে দেওয়ার জন্য আমি এখানে প্রায় তিনশো গ্রাম মতো গুড় নিয়েছি। পরে আমি এর মধ্যে কিছুটা পরিমাণে চিনি দেব, তাই গুড়ের পরিমাণটা আমি এখানে তিনশো গ্রাম মতো রেখেছি। যেহেতু এই আমগুলো খুব বেশি টক নয় তাই তিনশো গ্রাম মতো গুড় দিয়ে দিয়েছি আমি। আপনারা কিন্তু মিষ্টির পরিমাণটা নিজেদের ইচ্ছা মতো কম বেশি করে নিতে পারেন। আর এই আমের আচারটা যেহেতু একটু টক মিষ্টি খেতে হবে তাই মিষ্টির পরিমাণটা কিন্তু খুব বেশি দিয়ে দিলে ভালো লাগবে না। এই গুড়টা আমের সাথে বেশ ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত একটু গলে আসছে। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর আমি ঢাকা দিয়ে দিলাম দশ মিনিটের জন্য, যাতে পুরোপুরিভাবে গুড়টা গলে যায় আর আমগুলো একটু নরম হয়ে আসে। দশ মিনিট পর ঢাকাটা খুলে দিলাম। দেখুন গুড় কিন্তু পুরোপুরি গলে গেছে। এইবার এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে নুন, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। এগুলো দেওয়ার ফলে আমের আচারটা দেখতে সুন্দর লাগবে। আর সামান্য পরিমাণে নুন কিন্তু এর মধ্যে অবশ্যই দেবেন। এই সবকটি উপকরণ আমের আচারের সাথে বেশ ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি আর আবারও ঢাকা দিয়ে দিলাম পাঁচ মিনিটের জন্য।
পাঁচ মিনিট পর ঢাকা খুলে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম একশো গ্রাম মতো চিনি। চিনিটা দেওয়ার ফলে কিন্তু আমের আচারটা বেশ আঠালো টাইপের হবে। এটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে এই আমের আচারটা পুরোপুরি গুড় অথবা চিনি দিয়েও বানিয়ে নিতে পারেন। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে আর আমের আচারটা সমানে নেড়ে চেড়ে যেতে হবে যাতে নিচে লেগে না যায়। আমের আচারে দেওয়ার জন্য একটা ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য একটা ছোট্ট প্যান নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতো মৌরি আর এক চামচ ধনে। এই ধনে ও মৌরিটা ভালো করে ড্রাই রোস্ট করে নিতে হবে যতক্ষণ না এর থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসে। মৌরি ও ধনেটা ড্রাই রোস্ট করা হয়ে গেছে। ঠান্ডা হয়ে যাওয়ার পর এগুলো একটা বাটির মধ্যে আমি ঢেলে নিচ্ছি। ঠান্ডা হয়ে যাওয়ার পর এই ধনে ও মৌরিটা কিন্তু গুঁড়ো করে নিতে হবে, তবে পুরোপুরি গুঁড়ো করে নেওয়ার প্রয়োজন নেই, একটু আধকুটো মতো করতে হবে যেন এর মধ্যে একটু দানা দানা থাকে। দেখুন, আমি এখানে মশলাটা হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু পুরোপুরি গুঁড়ো করে নিয়ে আমি আধকুটো মতো করে নিয়েছি। এই ভাজা মশলাটা আমের আচারে দেওয়ার ফলে কিন্তু আমের আচারের স্বাদ আরও দ্বিগুণ হয়ে যায়। এইদিকে আমের আচারটা কিন্তু বেশ অনেকটাই শুকিয়ে এসছে আর এর মধ্যে আগে থেকে গুঁড়ো করে রাখা ভাজা মশলাটা দিয়ে দিলাম। আমি প্রায় পুরো ভাজা মশলাটাই এর মধ্যে দিয়ে দিয়েছি। আর এর উপর থেকে দিয়ে দিলাম চারটে গোটা কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কাগুলো কিন্তু গোটা গোটাই এইভাবে দিয়ে দিতে হবে, তাহলে দেখবেন আচার থেকে কাঁচা লঙ্কার খুব সুন্দর একটা গন্ধ আসবে। এইগুলো আমের আচারের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর আমের আচারটা দেখুন বেশ অনেকটাই আঠালো হয়ে এসেছে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে আর আমের আচারটা সমানে নেড়ে চেড়ে যেতে হবে, না হলে নিচে লেগে যেতে পারে। আর ভাজা মশলা ও কাঁচা লঙ্কাগুলো কিন্তু আমের আচারটা হওয়ার পাঁচ মিনিট আগেই দিতে হবে, আগে থেকে কিন্তু আমের আচারের মধ্যে দিলে চলবে না। আমাদের দারুণ স্বাদের কাঁচা আমের আচার কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমি হাতে করে অল্প একটু নিয়ে দেখিয়ে দিচ্ছি। ঠিক এই রকম যখন আঠালো টাইপের হয়ে যাবে সেই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। আপনারা দেখেই বুঝতে পারছেন যে আমের আচারটা কতটা আঠালো আর পারফেক্ট হয়েছে। তো কাঁচা আমের টক মিষ্টি ঝাল আচার একদম রেডি হয়ে গেছে। আচারটা ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা প্লেটের মধ্যে আমি পরিবেশন করে নিচ্ছি। এই আচারটা বানাতে কিন্তু এর মধ্যে কোনো রকম জল দেওয়ার প্রয়োজন নেই, তাই আচারটা একবার বানিয়ে আপনারা সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারবেন। তাহলে আর দেরি না করে বাজারে কাঁচা আম থাকতে থাকতে ঝটপট কাঁচা আমের এই টক মিষ্টি ঝাল আচারটা একবার বানিয়ে নিন। এটা বানানো খুবই সহজ আর বানাতে খুবই কম উপকরণ লাগে। তো আমার এই কাঁচা আমের টক মিষ্টি ঝাল আচারের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।